আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির সামনে জংলি একটা ফল, খুব সুন্দর, দেখতেও সুন্দর, খেতে খুব খুব খেতে খুবই স্বাদ, মানে দেখতে মনে হবে কি যে চেরি চেরি ফল মতো আর কি। একটু দেখেন, আপনাদের একটু দেখাই, একটু আপনাকে একটু একটা পেরে দেখাই সবাইকে আপনাদেরকে। খুব সুন্দর, আপনি দেখেন একটু, এবার একটু এটা খুলতেছি, দেখেন। হুম, দেখছেন রসে রসে একদম ভর্তি,
রসে টইটুম্বুর।
রসে একদম ভরপুর মাশাআল্লাহ। খেতেও খুব স্বাদ, দেখেন আপনারা সবাই, খেতে খুবই মজা। হ্যাঁ, আপনারা সবাই যেখানে পাবেন সেখান থেকে এনে এনে খাবেন। হ্যাঁ, খেতে খুব মজা ফলটা।
আপনারা বলবেন যে এই ফলের নামটা কি, যদি জেনে থাকেন।
আপনাদেরকে আরেকটা ফল দেখে ইনশাল্লাহ,
অনেক সুন্দর ফল মাশাআল্লাহ।
খেতে খেতে খুবই স্বাদ। হ্যাঁ, সবাই খাবেন এটা আশা করি। বুঝছেন, রস একদম ভর্তি। আহ, ওরে বাপ রে, রসে ভরপুর, রসে ভরপুর একদম।
হ্যাঁ, সেই স্বাদ।
আচ্ছা, সেই স্বাদ। আহা আহ।